হ্যালো বন্ধুরা, গীতা LLB সিরিয়ালের আজকের এপিসোডে তোমরা দেখতে পাবে পদ্ম বলে এসবের জন্য দায়ী কাব্যা ব্যানার্জি। আমি বলেছিলাম না সব কিছুর জন্য দায়ী কাব্যা ব্যানার্জি। ওই স্বস্তিক দাদাবাবুকে মেরেছে, ও মেরেছে স্বস্তিক দাদাবাবুকে। ও উকিল দিদিমণিকেও রেখেছিল শুধুমাত্র ওর কাছে বাচ্চাটা নেওয়ার জন্য। তারপর উকিল দিদিমণিকেও মেরে ফেলতো, ও উকিল দিদিমণিকেও মেরে ফেলেছে। সব কিছুর জন্য দায়ী কাব্যা ব্যানার্জি। ওই মেয়েটা পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, ও সুস্থ নেই, ও সুস্থ নেই, এসব বলতে থাকে পদ্ম। তখন প্রলয় বলে, যদি গীতার বাচ্চাটাই সে নেয় তাহলে গীতাকে ও কেন মারলো এখন? তখন কাভিয়া বলে, ছটকা আমার মনে হয় না ও গীতাকে মেরেছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ হ্যাঁ, এসব অনেক জটিল তথ্য। তখন বড়বাবু বলে, হ্যাঁ ঠিক, আমার কাছে পোস্টমর্টমের রিপোর্টটা আসুক, আমি সবটাই তোমাকে জানাবো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, যে করে হোক আমি আমার সন্তানের হত্যাকারীকে বের করব। তখন গিনি বলে, কিন্তু দাদা, হত্যাকারীকে তো খুন করা হয়েছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, এটাই তো বড় প্রশ্ন, কে মারলো, কে বা ওকে খুন করলো, আর এই অ্যাডভোকেট তপন ব্যানার্জি বা কে, কে অ্যাপয়েন্ট করলে কি বা কে? অনেক অনেক প্রশ্নের ভিড় জমা হচ্ছে। পরে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জিকে দিয়া ফোন করে, বলে তপন ব্যানার্জির খোঁজ পেয়েছি, ও কোন কোর্টে বসে ওর পুরো ঠিকানাই পেয়েছি। তখন বলে, ভেরি গুড, আমি খুব তাড়াতাড়ি তার সঙ্গে মিট করব, তুমি একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করো। তারপর ফোনটা রেখে অগ্নিজিৎ মুখার্জি বলে, advocate Tapan Chowdhury criminal advocate কেন বংশীকে বেল করালেন আর তার 12 ঘন্টার মধ্যেই তার খুন হলো? আর তারপরেই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি আর প্রলয় মুখার্জি মিলে অ্যাডভোকেটের সাথে দেখা করতে যায়। অগ্নিজিৎ মুখার্জি বলে, তাহলে আপনি অ্যাডভোকেট চৌধুরী? তখন অ্যাডভোকেট বলে, হ্যাঁ আমি অ্যাডভোকেট চৌধুরী। অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি আমাকে চেনেন? বলে, হ্যাঁ আপনাকে কে না চেনে। আদালত চক্করে গুঞ্জন আছে, আপনাকে বলা হন চলমান ইনস্টিটিউট পর্যন্ত মাত্র দুটি কেস হেরেছে অ্যাডভোকেট গীতার কাছে, গীতা LLB আপনার পুত্রবধূর কাছে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে যে আপনি তো বেশ আমার খোঁজ খবর রেখেছেন, কি কি জানেন? তখন অ্যাডভোকেট বলে, এই একটু একটু খবরে পড়ি আপনার ছেলেকে খুন শুট করা হয়েছে আর আপনার পুত্রবধূও নিখোঁজ। তখন প্রলয় বলে, আপনি কি আমাদের ওপর নজর রাখছেন নাকি? তখন অ্যাডভোকেট বলে, আপনি কে, আপনার পরিচয়? আমি প্রলয় মুখার্জি, অগ্নিজিৎ মুখার্জির ভাই। অ্যাডভোকেট বলে, ওকে ওকে, আচ্ছা কি নেবেন বলেন, চা কফি অন্য কিছু? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমরা কিছু খেতে আসিনি এখানে, কতগুলো প্রশ্ন করতে এসেছি। অ্যাডভোকেট বলে, কি প্রশ্ন? বংশী নামে একজন ক্রিমিনালকে, খুনিকে বেল করিয়েছেন। তখন অ্যাডভোকেট বলে, আমি কাকে বেল করিয়েছি না করেছি সেটা জানার জন্য অগ্নিজিৎ মুখার্জি এখানে চলে এসেছে, আমি তো ভাবতেই পারছি না। তখন প্রলয় বলে, কোনো প্রহেলিকা লয়, কোনো হেয়ালি লয়, উনি যে প্রশ্নটা করেছেন সেটার সোজাসুজি উত্তর দিন। তখন অ্যাডভোকেট বলে, হ্যাঁ আমি করিয়েছি বেল, এই জন্য খুব কাঠখড়ও পোড়াতে হয়েছে, তারা বুঝি এই কেসটার সঙ্গে ইনভলভ। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, খুব স্বাভাবিক, আমার ছেলেকে খুন করা হয়েছে, এটা যদি আপনার সাথে হতো, আপনার ছেলের সাথে হতো, আপনি কি করতেন? আপনি কি ইনভলভ হতেন না? অ্যাডভোকেট বলে, আহা আপনি খুব উত্তেজিত হয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত ভালোভাবে বললেন না আপনার প্রশ্নটা কি? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার প্রশ্ন হচ্ছে আপনাকে কে অ্যাপয়েন্টমেন্ট করেছিল বংশীকে বেল করানোর জন্য? তারপর প্রলয় বলে, কে করেছিল বলুন, বলুন অ্যাডভোকেট চৌধুরী, আপনি কেন বুঝতে চাচ্ছেন না, এটা অনেক বড় ব্যাপার, কে করিয়েছিল? তখন অ্যাডভোকেট চৌধুরী বলে, এটা বলতে আমি বাধ্য নই, সব কথা সবার সাথে শেয়ার করতে নেই।
এইসব
কথা কাটাকাটির মধ্যে এ প্রলয়ের রাগ মাথায় উঠে যায় এবং অ্যাডভোকেটের কলারে ধরে। অ্যাডভোকেট বলে, কলার ছাড়ুন, আমি বলছি কলার ছাড়ুন, কলার ছাড়ুন, নাহলে আপনার বিরুদ্ধে আমি মামলা দায়ের করে দেব। তারপর প্রলয় তার কলার ছেড়ে দেয় এবং তারপর অ্যাডভোকেট চৌধুরী তাদেরকে বেরিয়ে যেতে বলে। আর অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে যাওয়ার সময় বলে, তার মানে আপনিও এর সাথে জড়িত আছেন। তারপরে সেখানে বড়বাবু আছে, আর বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে দেখে বলে, এ কি আপনারা এখানে? তারপরে অ্যাডভোকেটকে বলে, আপনি একজন অ্যাডভোকেট হলেও আপনাকে ছাড় দেওয়া হবে না। বলছে মানে? মানে হচ্ছে বংশীর খুনের মামলা আপনাকেও প্রশ্ন করা হবে। তারপরে তারা ওখান থেকে চলে গেলে অ্যাডভোকেটের কাছে একটা কল আসে এবং বলে, হ্যাঁ এসেছিল এখনই অগ্নিজিৎ মুখার্জি আর তার ভাই আর ওই লোকাল থানার পুলিশ, আপনি চিন্তা করবেন না, আমি ওদের কাছে মুখ খুলিনি। আর এইদিকে কৃপান আর কাভিয়া বংশীর মরার খবর পেয়ে তো অনেক ওরা অবাক হয়ে যায়, বলে এরকম কাজ তো আমরা করিনি। বলে তাহলে কে করেছে? তখন কৃপান বলে কেউ একজন করছে আর বিষয়টা ধামাচাপা দিয়ে যাচ্ছে। তখনই কৃপানের মা এসে জিজ্ঞেস করে, বলে কি হয়েছে রে? তারপর কৃপান কিছু না বলে কাভিয়ার কাছে যায়, এই কি হয়েছে বল না। বলছো কিছু হয়নি, কিন্তু কিছু না হলে তোরা আমাকে কিছু একটা লুকোচ্ছিস, কি হয়েছে বল আমাকে। এই কৃপান বল।
বল।
কৃপান বলে, মা ওই যে বংশী বলে ছেলেটা ছিল না, যে স্বস্তিককে শ্যুট করেছিল আর গীতাকেও অ্যাটাক করেছিল, ওই ছেলেটাকে কে শ্যুট করে দিয়েছে। এটা শুনে তো ওদের মা অবাক হয়ে যায়। তখন কাবিয়া বলে, কিন্তু কৃপান ও তো জেলে ছিল, ওকে কিভাবে কেউ মারলো? তখন কৃপান বলে, ওকে একজন বেল করিয়েছে অ্যাডভোকেট চৌধুরী, ও ওকে বেল করে বের করেছিল আর তারপরে 12 ঘন্টা পরেই তাকে খুন করা হয়। এটা শুনে কাভিয়া বলে, তোর কাছে ওর কি ফোন নাম্বার আছে?
তারপর
তারপর কৃপান বলে, হ্যাঁ আছে। তারপর কৃপান তাকে ফোন লাগিয়ে তুললে কাভিয়া জিজ্ঞেস করে যে বংশীকে কে অ্যাপয়েন্টমেন্ট করিয়েছে।
ফোন।
তখন অ্যাডভোকেট বলে, আমি আপনাকে বলতে পারবো না কাভিয়া ব্যানার্জি, এসব বলতে থাকে। বলে আপনি আমার নাম কি করে জানলেন? বলে আমি সব জানি। এটা বলে ফোনটা কেটে দেয়। এটা শুনে তো কাভিয়া অনেক অবাক হয়ে যায়।
তারপর কাভিয়ার ফোন কাটলে আবারও দেখা যায় অ্যাডভোকেট কাউকে ফোন করেছে এবং বলে, হ্যাঁ আপনি যেটা সন্দেহ করেছিলেন সেটাই হয়েছে, আমাকে কাভিয়া ব্যানার্জিও ফোন করেছিল।
আর ওইদিকে দেখা যায় যে টিপের বিয়ের জন্য অনুষ্ঠান হচ্ছে, গান নাচ হচ্ছে, আর সেখানে মেহেকও থাকে। আর
আর গীতা এসব লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। আর তখনই ওদের কাজের লোক এসে তাকে বলে, আপনি ওখানে যাবেন না, এখান থেকে দেখছেন। তখন বলে, না আমি ওখানে যাব না। সেখান থেকে গীতা চলে যায়। তখন কাজের লোকটা বলে, আজব তো, দূর থেকে দেখছে কিন্তু সামনে যেছে না। এটা বলে সেও সেখান থেকে চলে আসে। আর তারপর প্রিয়ংবদা বলে, মেয়েটা কোথায়? মেয়েটাকে তো দেখতে পাচ্ছি না। আর শ্রী বলে, তোমার সবসময় ওই মেয়েটার ওপর এত দরদ কেন? বলছো তুমি চুপ করো, মেয়েটা কোথায় খুঁজি। আর তখনই টিপ এসে আবারও তাকে উল্টো সিধা কথা শোনাতে থাকে।
তখন
প্রিয়ংবদা বলে, আজকের দিনে অন্তত চুপ থাকো।
আজকের দিনটা ভালোভাবে কাটো, আমার মুখ খুলিও না। তখন দীপ বলে, মুখ কি খোলাবো বলো, কি খুলবে মুখ? তখন তো প্রিয়ংবদা সব কিছু বলতে থাকে যে তোমার ব্যাপারে আমি যা সব কিছু জানি, তুমি আজকে এর সাথে রিলেশনে তো কালকে ওর সাথে রিলেশনে, কি বানিয়েছো নিজের জীবনটাকে, কি করেছো সব বলতে থাকে। আবার বলে যে কোথা থেকে রাস্তা ছেলেকে কুড়িয়ে এনে বলছো যে বিয়ে করব। তখন বলে একদম চুপ থাকো, ওকে রাস্তা ছেলে বলবে না, ওকে আমি ভালোবাসি। তখন বলে ভালোবাসা আর ভালোবাসা কত তোমাদের আমার দেখা আছে, আজকালকার জেনারেশন তোমাদের এরকম হয়ে গেছে। তখন দীপ বলে আর তোমাদের জেনারেশন স্বার্থপর হয়ে গেছে তাই না? আর তারপরে সেখানে টিপের বাবা এসে তাদেরকে থামায়। আর তখন প্রিয়ংবদা তাদের কাজের লোকটাকে ডেকে এসে জিজ্ঞেস করে যে এই মেয়েটা কোথায় রে? তখন বলে যে মেয়েটা তো ওখানেই দাঁড়িয়েছিল, আমি যা সামনে যেতে বলে মেয়েটা সেখান থেকে পালিয়ে যায়। তো প্রিয়ংবদা গীতার কাছে চলে যায় আর।